নমস্কার, সনাতনী সৈকতের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ আমার বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখুন। জানেন তো, প্রত্যেক দিনই এত সুন্দর ফুল ফোটে। নানান রকমের জবা, বিবেকানন্দ জবা, রক্ত জবা, এমনি কালীঘাট জবা, তারপরে একটি বিশেষ গেরুয়া জবা আছে, সেটিও খুব ভালো লাগে। এছাড়া নানান ধরনের টগর ফুল ফোটে, একটি তো থোকা টগর আর একটি মোটা মোটা পাপড়ির টগর ফোটে। তো এই ফুল আমার নিত্য পুজোর কাজে লাগে প্রত্যেক দিন। এছাড়া একটা খুব সুন্দর গোলাপি জবা ফোটে, মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো সকালের দিকে একটু কুড়ি টাইপের থাকে, কিন্তু যত বেলা হবে তত সুন্দর বেশ বড় হয়ে যায়। তো এছাড়াও আছে সাদা জবা, কাঞ্চন ফুল আছে, এখনো ধরেনি, ধরবে, কড়ি চলে এসেছে। এই সেই থোকা টগরটার কথা বলছিলাম, ভীষণ ভালো লাগে এই টগরটা, এবং এটা একটু ছোট সাইজের থোকা টগর, খুব সুন্দর গন্ধ হয় এই টগরে। দেখুন আমার ঝুড়ি সম্পূর্ণ পরিপূর্ণ। প্রতিদিনের মতো আজও বসে পড়ব মায়ের বিশেষ পুজোয়। পুজোর নৈবেদ্য, দুধ, কলা, অন্যান্য দেবতাদের নৈবেদ্য প্রদানের থালা, জল, এগুলো সব সাজিয়ে এবং সোনামাকে বিশেষ শৃঙ্গার করিয়ে বসে পড়লাম পুজোয়। দেখুন তো সোনামাকে শৃঙ্গার করানোর পরে কেমন লাগছে। আমার প্রতিদিনই দেবীকে পুষ্প শৃঙ্গার করাতে খুব ভালো লাগে এবং এটা আমি নিজের হাতের করাই। এছাড়া রয়েছে আমাদের গুরুদেবগণ শ্রী শ্রী রাম ঠাকুর এবং শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজ। এছাড়াও অন্যান্য দেবতাকে এবং মহাদেবকে স্নান করিয়ে পুষ্প শৃঙ্গার করানোর পরে মায়ের বিশেষ পুজোয় বসে পড়লাম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি বিশেষ যোগ, যেটা নিয়ে আপনারা হয়তো অনেকেই দুশ্চিন্তায় থাকেন। সেই যোগটির নাম হলো কালসর্প যোগ। এই কালসর্প যোগ প্রত্যেকটি মানুষের কুণ্ডলিতে হয়তো থাকে না, কিন্তু যাদের থাকে, খুব অল্প সংখ্যক মানুষেরই হয়তো কুণ্ডলিতে থাকে বা ভাগ্যে থাকে বলা যায়, জন্মকুণ্ডলিতে থাকে। তো তাদের লাইফে অনেক রকম অনেক রকম সমস্যা হতে পারে।
কেউ কেউ সাপের স্বপ্ন দেখেন, কারোর কারোর হওয়া কাজ হয়ে ওঠে না, অনেক রকম সমস্যা থাকে। তো সমস্যা যেমন আছে, প্রতিকারও আছে। কালসর্পযোগের বেশ কিছু তন্ত্র পুজো আছে, সেই পুজোর মাধ্যমে প্রতিকার তো করাই যায়। তাছাড়া আপনাদের কিছু সহজ মন্ত্র আমি বলে দিচ্ছি, যেগুলো আপনারা যদি একশো আট বার জপ করতে পারেন তাহলে কালসর্পযোগ থেকে অনেকটাই মুক্তি লাভ করবেন। আমাদের হিন্দু শাস্ত্রে আটটি বিশেষ নাগকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তারা হচ্ছে অনন্ত, বাসুকী, তক্ষক, কর্কট, পদ্ম, শঙ্খ, কুলির ইত্যাদি। এই অষ্টনাগের বিশেষ একটি মন্ত্র আপনাদের আমি বলে দিচ্ছি। এই মন্ত্রের জপ করলে আপনারা কালসর্প যোগ থেকে মুক্তি পেতে পারেন। মন্ত্রটি হচ্ছে অনন্ত বাসুকী পদ্ম মহাপদ্মস্য তক্ষক। আবার বলছি, অনন্ত বাসুকী পদ্ম মহাপদ্মস্য তক্ষক কুলির কর্কট শঙ্খ অষ্টনাগ প্রকীর্তিতা। এই বিশেষ মন্ত্রটি আপনারা প্রত্যেকদিন একশো আটবার জপ করুন। নিকটবর্তী কোনো নাগ দেবতা বা নাগদেবী মনসার মন্দিরে আপনারা পুজো দিতে পারেন রবিবার, বৃহস্পতিবার বা শনি মঙ্গলবার করে। তাহলে কালসর্পযোগ থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। এছাড়া যেসব শিবলিঙ্গে নাগ পরানো নেই, অর্থাৎ বাসুকীর শিবলিঙ্গের সাথে তো বাসুকী থাকেন, মহাদেবের সাথে বাসুকী থাকেন, তো সেই সমস্ত শিবলিঙ্গে আপনারা অষ্টধাতুর নাগ তৈরি করে সেই নাগকে অর্পণ করুন এবং শিবলিঙ্গের অভিষেক করান। এছাড়া বজরংবলীর ছবির সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই বিশেষ উপায় আপনারা কিন্তু কালসর্পযোগ থেকে অনেকটা মুক্তি লাভ করতে পারেন। আরেকটি আছে নাগ গায়ত্রী মন্ত্র। সেই নাগ গায়ত্রী মন্ত্র ভীষণ উপকারী কালসর্পযোগের ক্ষেত্রে। সেই গায়ত্রী মন্ত্রটি হল ওং নাগকুলায় বিদ্মহে বিষদন্তায় ধীমহি তন্নো সর্প প্রচোদয়াৎ। ওং নাগকুলায় বিদ্মহে বিষদন্তায় ধীমহি তন্নো সর্প প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনারা একশো আট বার করে জপ করুন, কালসর্পযোগ থেকে অবশ্যই মুক্তি লাভ করবেন। আজকের ব্লগটি আমার এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাগ নাগেশ্বরী অম্বিকা সোনামা জয়তু। নমস্কার।
আর প্রতিদিনকার মতো একটাই অনুরোধ, আমার এই ব্লগ যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।